জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু হলো হিলি ব্লকের সমস্ত পঞ্চায়েতে। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঞ্জুল, ধলপাড়া, বিনশিরা, জামালপুর, হিলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়। মূলত রেশন দোকানদারের সহায়তায় এই প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়। আজ সকাল থেকে হিলি ব্লকের বিভিন্ন স্থান থেকে এই প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান এবং কর্মচারী ও রেশন দোকানের প্রতিনিধিগণ। পরিবার পিছু একটি করে প্যাকেট প্রদান করা হচ্ছে। পাশাপাশি রেশন কার্ড, নাম ও নথিভুক্ত করে রাখা হচ্ছে। পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের নফর, মণ্ডপপাড়া, ফতেপুর, উত্তর আগ্রা, আগ্রা কালীতলা, ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরপাড়া, লস্করপুর, ধলপাড়া, কালিকাপুর পাওয়ার হাউস, বিনশিরা গ্রাম পঞ্চায়েতের নওয়াপাড়া, মোস্তাফাপুর এবং তিয়র জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই ও লকমা সংসদে, হিলি গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর, পাটনিপাড়া, আপ্তর, চোদ্দ হাত, অঞ্চল মোড়, ধরন্দা, পূর্ব রায়নগর এলাকায় জগন্নাথ দেবের প্রসাদের প্যাকেটে থাকছে একটি সন্দেশ এবং একটি গজা। এই প্রসাদ বিতরণী কর্মসূচি চলবে তিরিশে জুন অবধি। Bureau report, Hili news Bangla.